ঢাকা পাঁচ আসন প্রধান অতিথি বিএনপির নেতা আলহাজ নবীউল্লাহ নবী আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট চান এলাকাবাসী ও জনগণের কাছে এবং বিএনপির নেতাকর্মীদেরকে বলেন, এখন থেকে ঘরে বসে না থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বার্তা ঘরে ঘরে পৌঁছে দেবেন এবং ধানের শীষে ভোট চাইবেন।
এলাকাবাসীকে বলে যায়, ভাই বোনদের বলে যায়, ধানের শীষে ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই,
দেশবাসীকে বলে যায়, সিল মারো ভাই, সিল মারো।
ধানের শীষে ভোট চাই। ধানের শীষে সিল মারো।
এই মার্কা আছে, এই মার্কা আছে। এই মার্কা আছে, এই মার্কা আছে।
ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, এলাকাবাসীকে বলে যায়,
আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই যুবদল, যুবদল, একটু যুবদল।
কোনো মার্কা আছে? নবী ভাইয়ের কোনো মার্কা আছে? কোন সে মার্কা বলতে হবে জোরে জোরে। নবী ভাইয়ের, নবী ভাইয়ের, নবী ভাইয়ের ঢাকা পাশে টাইনে বলো, তালি দিয়ে।
যাত্রাবাড়ী থানা বিএনপির সম্মানিত আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক বৃন্দ,
সভাপতি, যাত্রাবাড়ী থানার নবনির্বাচিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সোহেল খান, আর উপস্থিত আছেন আমাদের যাত্রাবাড়ী থানার নবনির্বাচিত আহ্বায়ক শামসুল আলম শ্রাবণ, আর উপস্থিত আছেন যাত্রাবাড়ী থানার নবনির্বাচিত আহ্বায়ক শিপন খান, আর উপস্থিত আছেন আমাদের যাত্রাবাড়ী থানার নবনির্বাচিত এহতেশাম হোসেন নকিব এবং কৃষক দলের ঢাকা মহানগরের অন্যতম সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব তাপস মীর হাসান কামাল তাপস উপস্থিত বিএনপি এবং অন্য সংগঠনের নেতৃবৃন্দ, ভাইরা আমার, আসসালামু আলাইকুম। ভাইরা আমার, আগামী নির্বাচনকে সামনে রেখে অনেক জল্পনা কল্পনা শেষ হয়েছে। আপনারা বিভ্রান্ত হয়েছিলেন কে নমিনেশন পাবে কে পাবে না। একটি গোষ্ঠী বিভ্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে যাতে নবীন নবীন নমিনেশন না পায়। আরে আমার নমিনেশন তো উনিশশো আঠারো সালে ঘোষণা দিয়ে দিচ্ছে, দুই হাজার আঠারো সালে আমার নমিনেশন ফাইনাল হয়ে গেছে। এরপর শেষবার আরো দুইবার দেশ নায়ক চেয়ারম্যান দুই মাস আগে আমাকে সিঙ্গেল দিয়েছে ঢাকা শহরে সর্বপ্রথমে। তারপর গত তেইশ তারিখে আমাকে ফোন করে আবার বলেছে, নবী সাহেব আপনি নির্বাচনে বিভ্রান্ত হবেন না, কারো কথা শুনবেন না, কোন তদবিরে যাবেন না, আপনি ঢাকা পাঁচ আসন থেকে নির্বাচন করবেন। আপনি মানসিকভাবে সাহস ও শক্তি রাখবেন, কোনো বিভ্রান্ত হবেন না।
জনগণ যে সাড়া দিয়েছে, আমার মনে হয় মাতুয়াইল এলাকার জনগণ ঘরে বসে নাই। আজকে আপনাদেরকে আহ্বান করব, আপনারা মিছিলের পর পর আপনার এলাকায় বাড়ি বাড়ি ঘরে ঘরে গিয়ে গণসংযোগ করবেন এবং ভোটার ভোট চাবেন। এবং আমাদের এই এলাকার যত কর্মী আছে তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা মা বোনদের নিয়ে আপনারা ঘরে ঘরে যাবেন এবং জনগণের কাছে ভোট চাবেন, দোয়া চাবেন, তারেক রহমানের সালাম জানাবেন, খালেদা জিয়ার সালাম জানাবেন। আজকে আপনারা অনেক কষ্ট করেছেন, অনেক দীর্ঘ পথ গণসংযোগ করেছেন, এই জন্য আমি আমার পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
Preview.